যে ক্যাম্প করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে গঙ্গাসাগরে যাওয়ার আগে যেখানে আসেন সাধু সন্ন্যাসীরা বা ভক্তরা, সেখান থেকে আমি এই মুহূর্তে ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ যে গত তিন থেকে চার দিন ধরে যেভাবে সাধু সন্ন্যাসীরা এখানে রয়েছেন সেই ছবিটা এই সকাল থেকেও কিন্তু একই রকম রয়েছে এবং তারই পাশাপাশি প্রচুর প্রচুর ভক্ত যারা বাবুঘাটে স্নান করছেন তারা কিন্তু আসছেন এখানে। এবং এই জায়গাতে কিন্তু রাজ্য সরকারের সমস্ত ব্যবস্থাপনার পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থারা রয়েছে, তারা কিন্তু আসেন এবং তাদের একদম ফ্রিতে খাওয়া দাওয়ানো করা হয়। এবং আমি একটু মোহিতকে বলবো, মোহিত তুমি একটু ভিতরের দিকে আসো, যেখানে এই মুহূর্তে একেবারে হেসেল ঘর, আমি একটু সেই হেসেল ঘরের ছবিটা দেখাই যেখানে হাজার হাজার মানুষের প্রত্যেক দিনের রান্না চলছে। মোহিত, আমি একটু জুম করে দেখাতে বলবো যে এখানে যা যা রান্না বান্না চলছে একটু তুমি দেখাও। এখানে বিভিন্ন সবজিপাতি রয়েছে, তুমি দেখতে পাচ্ছ এখানে দাদারা রান্না বান্না জিনিসপত্র কাটছে। আমি একটু যাই তাদের কাছে। আচ্ছা, রোজ যে এত সবজি রান্না হচ্ছে, মোটামুটি কতজনের রান্না বান্না হচ্ছে?
यहाँ पे लंगर है, कोई गिनती नहीं है, कोई गिनती नहीं, जितना आएगा उतना खाते जाएगा।
कोई गिनती नहीं है। সারাদিন রান্না বান্না চলছে।
हाँ, सारा दिन चलता है।
কোথা থেকে এসছেন আপনারা? কোথা থেকে এসছেন?
ये नौ तारीख से स्टार्ट है।
নौ তারিখ সে স্টার্ট হুয়া। আমি আরো ছবি দেখাই, এখানে আলু কাটা চলছে। আমি যেমনটা তোমাকে বলছিলাম যে সারাদিন ধরে এখানে ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা রয়েছে। এদিকে হচ্ছে তরকারি চলছে, এদিকে ভাত বসানো হয়েছে। তারই পাশাপাশি আমি আরো ছবি দেখাই, বিভিন্ন সবজি এখন এই মুহূর্তে জলে ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে চলছে একদম লুচি ভাজা, সকালের জলখাবার এই মুহূর্তে দেওয়া হচ্ছে এবং যে কারণে একদম গরম গরম তেলে ভাজা হচ্ছে লুচি। এদিকে লুচি কাটা হচ্ছে, লেচি তার মধ্যে ভাজা হচ্ছে। সব মিলিয়ে এখানে একটা সকালের যে জলখাবার তারই প্রস্তুতি চলছে। তাই তো, কোত্থেকে এসছেন, কতদিন ধরে আছেন এখানে?
ওটা দশ বছর থেকে এই আসছি প্রত্যেক বছর, যেটাই থাকি।
এখানে আসছেন প্রত্যেক বছর আসা হয়, তার মানে কত লোকের খাবার হচ্ছে এখানে?
হাজার হাজার,
হাজার হাজার লোকের লোকে খাচ্ছেও,
হ্যাঁ, অনেক লোক খাচ্ছে, প্রচুর লোক খাচ্ছে।
মানে কোনো গোনাগুনতি কি নেই?
না, কোনো কমই নেই এখানে, কোনো কিছু কমই নেই।
কোত্থেকে আসছেন আপনারা?
আমরা এসেছি ভবানীপুর থেকে,
ভবানীপুর থেকে। প্রত্যেক বছর বললেন আসা হয়, মানে এই লুচি এখন ভেজেই যাবেন সারাদিন ধরে, সারাদিন ধরে
প্রত্যেক বছর সারাদিন সারাদিন টুকরি ভরতে থাকবে।
সতেরো তারিখ পর্যন্ত করে যাবেন।
হ্যাঁ, সতেরো।
বুঝতেই পারছো সন্তু, এখানে একটা বিশাল বিশাল উৎসবের মতন করে যে তুমি মিলন ক্ষেত্রের কথা বলছিলে, খানিকটা হয়তো এক টুকরো এখানেও দেখতে পাওয়া যাচ্ছে। এখানে খাবার দাবারের ব্যবস্থাপনা করা হয়েছে। মোহিতকে আমি ধীরে ধীরে বাইরের ছবি একটু দেখানোর জন্য বলবো। এদিকে হেসেল ঘরের ছবিটা যেমন তোমাকে দেখালাম, এরই পাশাপাশি যেখানে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে খাবার দাবার বসানো, সেই জায়গাটা ছবিটা দেখাই। এইখানে এই মুহূর্তে সমস্ত টেবিল টেবিল পেতে দেওয়া হয়েছে, যেমনটা গত তিন চার দিন ধরে রয়েছে। এবং সেই জায়গা থেকে যারা মকর সংক্রান্তির পুণ্য স্নানের জন্য বাবুঘাটে আসছেন এবং বাবুঘাটে স্নান করছেন, সেই জায়গা থেকে এই মুহূর্তে এইখানে এসে সকালের জলখাবার থেকে শুরু করে সারা দিনের খাওয়া দাওয়া করছেন ভক্তরা। সন্তু, তোমার মাধ্যমে আরো ছবি দেখবো প্রয়াগরাজের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।